কি অবস্থা!
নিজের চাকাটা কতক্ষণে ঢুকেছে ও তো
চারটায় ঢুকে গেছে যে।
এটা তো ওইটা চারটাই পুঁতে ছিল। হ্যাঁ, সামনে নামলে দিলে কিছু হতো না, এই সামনে খানে ধান পাটটা ফেলেছে ওই কোনাখানে।
দেখতে গেছে কোনো মারা গেল বলো।
গাড়ি চালাইছো কতদিন থেকে গাড়ি চালাইছো?
হ্যাঁ, এ পাঁচ দিন হইলো।
পাঁচ দিন না হলে কি করে হবে?
হ্যাঁ,
এই যে আবার চলে আসছে আটশো পঞ্চান্ন ফোর স্টার।
নতুন ড্রাইভার বুঝতে পারেনি, মেলা রকমের মেলা রকমের কথা বলে না,
ও হবে হবে। এই যে আটশো পঞ্চান্ন।
ওই লিখে চলে গেলে কিছু মনে হয়।
তো নাম না কেন থেকে তুমি দিলাম ফেলে দিবি আবার।
কালকে ওখান থেকে একটা ঠিক করলু ফেসর দেওয়া।
ধর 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 ধর। হ্যাঁ
দিনটাও হেবি সুন্দর আছে নাকি?
হুম,
গেল
দিনটাও হেবি সুন্দর আছে।
বিল সুন্দর দেখলাম না, তোমাকে আগে তোলা ব্যবস্থা ছিল।
ধুমু চুলকাইছে।
এই
এটা আমার লাগে, তোমার বাপ লিয়ে গেছে আমার খানটা, তো ওনে ওদিক আমার জয়েন্ট আছে
দে ধর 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 দুটো টান টান, একজন আমি এগুলো ধর, একজন ধর।
ওটি সব ডুবিয়ে দিয়েছে।
না না চাইছি আধটা
লে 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 পাক দে পাক দে,
মামা সব ডুবিয়ে দিয়েছে না?
মামা সব ডুবিয়ে দিয়েছে। মামাকে এখন চুমা খাওয়া ভাইরাল করলে, ভাইরাল করার লাগি লিয়ে
কিন্তু যাই হোক, গাড়ি ফাঁসলাম, আমার মনটা কিন্তু ফুর্তি আছে জানো সিরাজ।
এইগুলো
হ্যাঁ।
তোমার ভিডিও ভাইরাল। হ্যালো, হ্যাঁ কালা কাটে দিয়েছে এটি আছে লে নিবি? হ্যাঁ দিব দিব।
ইয়েতে আজ ইয়ে বাড়িতে কত কিনলে?
উলা ডাঙ্গার এই পারে, উলা ডাঙ্গা তো লাই আচ্ছা মানুর গাড়ি দেখা যাচ্ছে। হ্যাঁ একবারে ভিতরে যেন মাছ ধরছিল না, ওই জোড়া পোলের কাছে একবারে, ওই জোড়া না এটা আসতে হবে অত দূর যাওয়া।
তো যেখানে মাছ ধরছিল রে খাপা, মাছ ধরছিল যেখানে সেদিন জালে মাছ ধরতে এসেছিল না, আমরা এখান থেকে গাড়ি দেয় নো মাঠ মাঠ গাড়ি
মামা তুমি কেমন চাইছো বলো?
রেখে দিয়েছে। পকেটে ভর
দাও ভরি।
কে কে
ফেলিস না বে সুধীর বেটা, চব্বিশ হাজার টাকা দাম
কোনটায় বাঁধবো? এ সেকশন এ এখানটায় বাঁধবো।
সেকশনের মতো।
স্যাকসেন স্যাকসেন কোথায় পেলে গো? মেশিন চালাতে নাকি আগে?
সেকশনে ঠিক দিতে মুখ
মামা তোমার আব্বাকে বলেছ?
না
জানে না?
কেরনে উঠে তো
ও
না
না না গাড়ি আমার একা গাড়িতে উঠবে না আমার, বুঝতে পারলে কঠিন বিষয়।
তোমার বাপ মুটি জানে না? কিন্তু এখন এমনই একটা সময়, এখন কি আসবে বলো?
আর বেলা ছড়িয়ে গেল। একটু টান, একটু বের কর। আমি জানতে পারিনি জানো, মোবাইলটা সাইলেন্ট করা আমি ভুল করে ছেলেপেলে ফোন করছে।
এখন আল্লাহ আছে, ছেলেপিলে অনেকেই আছে, দেখা যাক ইনশাল্লাহ উঠে যাবে, চেষ্টা তো করা হচ্ছে নাকি।
খালি গাড়ি গো, এ তো বিশাল ব্যাপার।
খালি গাড়ি, কোনো মাল মিটার কিছু না, এখানে সব কিছু দেখতে পাচ্ছেন ফাঁকা, খালি গাড়ি। এখানে পাট লোড হয়ে এসেছিলো, ফেলে দিয়েছে, পাটের কোনো প্রমাণ নাই। এই যে জাগ দেওয়া হয়ে গেছে। সকাল সাতটার সময় গাড়িটা নিয়ে এসেছিলো, সকাল আটটার সময় গাড়িটা ফেসেছে, এখন বাজে সাড়ে পাঁচটা। বুঝতে পারছেন একটা টিপ আনতে এসে কতটা পরিশ্রম আর কতটা কষ্ট, তাও এখন অবধি কোনো রেজাল্ট পাওয়া যায়নি যে গাড়িটা উঠবে কি না, তবে চেষ্টা চলছে। খালি গাড়ি ফেরে ফেসে গেছে, এতটা বসেছে গাড়ি, গাড়িটা এতটা বসেছে।
দিদির ওখানে আছে বলবে।
এখন দেখা যাক। ফোর হুইল
ডবল করে দেবো আমার নাকি।
মাহিন্দ্রা, না ডবল থাক না ওখানে, মাহিন্দ্রা ফোর হুইল ইভো পাঁচশো পঁচাত্তর মডেল,
কাকে নিয়ে যাচ্ছে? বলছে আমাকে নিয়ে এলে তো গাড়ি তো বুঝতে পারছে না।
আর এটা হচ্ছে আটশো পঞ্চান্ন থ্রি স্টার
খেয়াল করবে ভালো লোকের কথা আমরা শুনবে না।
আছে।
মানে এই যে কোনো কিছু ব্যাপারে তখন চলবে না।
তুমি চাপো।
না না হাইটা নয়, এক নম্বর হাই, এক নম্বর হাই।
বাবা যেটা বাঁশ দেবো না আছে বে রসা আছে তো, রসা ছিঁড়ে গেল না, এবার কি করবি?
তুমি ওখানে বাঁশ আছে বুঝতে পারবে? তোমাকে যে বললাম যে মাছটা বের করে নাও।
রসা খান ছিঁড়ে নাম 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 রাইত লাগে।
করতে এসে পাট ফেলতে এসে পুরো।
এই খুলতে বে বাচ্চা রসা মাছা।